আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশে অল বাংলায় আমরা আপনার এই ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছি। শুধু আপনার এই ট্রাফিকের এ জায়গায় না, বিভিন্ন যে আপনার মন্দির, তারপর বিভিন্ন যে ধর্মের উপাসনালয়গুলো আছে, চরমোনাই পীর সাহেবের নির্দেশে এদেরকে আমরা রাত্র এর পাহারা দিচ্ছি।
আপনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের পটুয়াখালী চৌরাস্তা থেকে শুরু করে সারা বাংলাদেশি ইসলামী আন্দোলন যারা রয়েছে, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে ট্রাফিক সহ বিভিন্ন জায়গায় কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছে। আসলে এই বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
আসলে আলহামদুলিল্লাহ, বর্তমানে এই দেশের ক্লান্তি লগ্নে আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের নির্দেশে অল বাংলায় আমরা আপনার এই ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছি। আলহামদুলিল্লাহ, এতে আমরা খুব খুশি এবং আমরা শুধু আপনার এই ট্রাফিকের এ জায়গায় না, বিভিন্ন যে আপনার মন্দির, তারপর বিভিন্ন যে ধর্মের উপাসনালয়গুলো আছে, চরমোনাই পীর সাহেবের আপনার নির্দেশে এদেরকে আমরা রাত্র এর পাহারা দিচ্ছি।
এতে কি আপনাদের কোনো ক্লান্তি আসছে কিনা?
জি না, ইনশাল্লাহ দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আমার মানবতার ইতে তো আমাদেরও প্রয়োজন এর পাশে দাঁড়ানো। এই জন্য আশা করি ইনশাল্লাহ কোনো ক্লান্তি নাই, আলহামদুলিল্লাহ।
দর্শক, যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে দেখেন এখানে কিন্তু অনেক ছাত্র ভাইরা, পুলিশ ভাইরা সবাই এখানে দলমত নির্বিশেষে তারা কিন্তু দায়িত্ব পালন করে যাচ্ছে। আমরা আপনাদেরকে যেমনটাই দেখাচ্ছিলাম। দর্শক, এই ছিল পটুয়াখালী চৌরাস্তা থেকে আজকে সর্বশেষ আপডেট নিউজ।